Futuro semplice মানে ভবিষ্যৎকাল। ভবিষ্যৎকালের ক্ষেত্রে আমাদের কি করতে হবে? নিয়মটা হলো verbo এর শেষ থেকে ইরে কেটে ফেলে দিতে হবে, ঠিক আছে? তো verbo এর শেষে যে আমরা ইরে আছে তিনটা, হয়তো বা আরে থাকলে আরে কাটতে হবে, ইরে থাকলে ইরে কাটতে হবে, ঠিক আছে? বা এরে থাকলে এরে কাটতে হবে। যেহেতু আমরা ইরে ইরে নিয়ে আমরা আজকে ক্লাস করতেছি, সেই জন্য verbo এর শেষ থেকে ইরে কেটে ফেলে দিতে হবে সম্পূর্ণ কেটে। তারপরে আমাদের নিয়ম যে হলো এটা, আমাদের নিয়ম হলো তিনটার ক্ষেত্রে, মানে ছয়টা তো আমাদের io, tu, lui, lei, noi, voi, loro, ছয়টার ক্ষেত্রে iro, irai, ira, iremo, irete, iranno, যেটা আমাদের হবে। যেমন io, your ক্ষেত্রে ইরো, তোর ক্ষেত্রে ইরাই, লুইলের ক্ষেত্রে ইরা, নয়ের ক্ষেত্রে ইরেমো, বইয়ের ক্ষেত্রে ইরেতে, লোরোর ক্ষেত্রে ইরানো। যেমন io dormirò, আমি ঘুমাবো মানে ভবিষ্যতে। Tu dormirai, তুমি ঘুমাবে ভবিষ্যতে। কি করব? ঘুমাবে ভবিষ্যতে, ঘুমাবো। Lui lei dormirà, lui lei dormirà মানে সে ঘুমাবে ভবিষ্যতে। তা noi iremo, যেহেতু আমাদের ইরেমো এড করতে হবে, noi dormiremo, dormiremo আমরা ঘুমাবো ভবিষ্যতে। বইয়ের ক্ষেত্রে dormirete, dormirete, যেহেতু ইরেতে হবে dormirete, তোমরা ঘুমাবে ভবিষ্যতে, ঠিক আছে? তারপরে loro এর ক্ষেত্রে iranno আমাদের এড করতে হবে, তাহলে dormiranno, তারা ঘুমাবে, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার করবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।